তাদের নাম ছিল হযরত ওয়াকি রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওয়াকির কাছে গিয়ে ডাক দিয়া বলেন, হে আমার উস্তাদ, আমি আমার জেহেন যাকাওয়াতের ব্যাপারে আপনার কাছে শিকায়ত করতে আসলাম। শাকাউতু ইলা ওয়াকিন সুআ হিফজি ফাআওসানি ইলা তারকিল মাসি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার জেহেন যাকাওয়াতের ব্যাপারে আপনার কাছে শিকায়ত করার জন্য আসলাম, আপনি আমাকে মাশওয়ারা দেন, আমার জেহেন দুর্বল হয়ে গেলে আমি কি করলে আমার জেহেনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন? হযরত ওয়াকি রহমতুল্লাহ আলাইহি এক বাক্যে জবাব দিয়ে বলেন, ফাউসানি ইলা তারকিল মাসি। ইমাম শাফি বলেন, আমি আমার উস্তাদের কাছে যখন আমি মাশওয়ারা চাইলাম আর কোনো কথা বলল না, এক বাক্য উনি আমারে বলল, হে ইমাম শাফি, তুমি তোমার নফসকে পবিত্র করো, গুনাহ থেকে নিজেরা বাঁচাও। কোন ইমানদার বান্দা ইলম যদি অর্জন করতে চায়, ওই বান্দার অন্তর যত পবিত্র থাকবে, আমার মাওলা তত দ্রুত বান্দার সিনার মধ্যে কোরআনের ইলম ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, তারপর আমার উস্তাদ বললেন, এই জিনিসটা গুনাহগার অন্তরে যায় না, যার নফস যত পবিত্র তার নফসের ভিতরে আল্লাহ কোরআন ঢুকায় দেয়। যেই নফস যত পবিত্র হাদিসের ইলম ওই বান্দার নফসের ভিতরে তত ঢুকে যায়। এই জন্য দেখবেন আমাদের দেশে যাদের 50 বছর 60 বছর বয়স, এরা অধিকাংশ সারা জিন্দেগি কোরআন শিখতে চাইলেও আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসের ভিতরে আটকা যায়, এই একটা আয়াতে ঠিক করতে পারে না। অনেক বড় বড় নেতা, এমপি, মন্ত্রী স্টেজের ভিতরে এসে কয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আছে না নাই? অথচ বিশাল বড় নেতা, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কিন্তু আউযুবিল্লাহটাও শুদ্ধ করে পড়তে পারে না, কারণ ছোটবেলায় শিখে নাই, বড় হওয়ার পরে চেষ্টা করলেও পারে নাই, কারণ কলবটা অপরিচ্ছন্ন, যার কারণে কলবেও কোরআন ঢুকে না, জবানেও কোরআন আসে না। এটা পবিত্র জিনিস, একটা স্বর্ণ যেমন পবিত্র, এই স্বর্ণ যেমন দামি, এই দামি স্বর্ণটা সাধারণ পলিথিনে কেউ দেয় না, এটা পরিচ্ছন্ন একটা বাক্সের ভিতরে দেয়, কারণ এটা পবিত্র জিনিস, এটা যেখানে রাখবো ওটা সুন্দর হইতে হবে। ঠিক তেমনই ভাবে কোরআন একটা পবিত্র জিনিস, এটা যে সিনা আল্লাহ ঢোকাবো, ওই সিনা যদি পবিত্র না হয় আল্লাহ দেন না। স্বর্ণের কারণে যেমন বক্সের দাম বেশি, কোরআনের কারণে উপরে যে হাফেজে কোরআন তার দাম বেশি হয়ে যায়। কি বলেন, ঠিক না? আল্লাহ পাক কোরআনটাকে এত দামি বানাইছেন। ইমাম শাফিঈ বলেন, আমার উস্তাদ তারপরে বললেন কি, ফাইনাল ইলমা নূরুন মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি।
মোবাইলে ক্যামেরা আছে, ওইটা যে উপরে ক্যামেরা আছে।
ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি উস্তাদ ডাক দিয়া বলেন, কারণ ইলমটা হলো আল্লাহর তরফ থেকে একটা নূর, ইলমটা আল্লাহর তরফ থেকে।